যে পালবে তার সম্পর্ক তৈরি হতে হবে, তারপর কুকুরকে ট্রেনিং দিতে হবে। আমার সেটআপে তো আমার তিনটা আছেই, তার সাথে সাতটা বাচ্চা আছে, একটা লং কোট শো লাইনের বাচ্চা, আর ছয়টা বাচ্চা আছে, তিনটা মেল তিনটা ফিমেল, ওয়ার্কিং লাইনের।
আচ্ছা আচ্ছা
এদের বাবা মেয়েটার সাথে মেটিং করছে।
আচ্ছা,
হ্যাঁ, বোজোর বাচ্চা যদি আসে, বোজো বা এদের বাচ্চা যদি আসে, ওইগুলো আরো হাই প্রাইস হবে।
এটা
বোজো আটত্রিশ কেজি ওজন।
আটত্রিশ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। চলে এসেছি ঢাকা মোহাম্মদপুর আদাবর ইভান ভাইয়ের কুকুরের সেটআপে। আবারও দীর্ঘ অনেকদিন পরে এসেছি। আজকে ইভান ভাইয়ের সেটআপে কী কী ধরনের কুকুর রয়েছে আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন। আজকে ইভান ভাইয়ের মুখটা অনেক খুশি লাগতেছে, অনেক উজ্জ্বল লাগতেছে, কি কারণে? আর ইভান ভাই বাসা বাড়িতে যে কুকুরগুলো পালন করে, কিভাবে যত্ন করে, কি খাবার দিচ্ছে, কিভাবে পরিচর্যা করে, আজকে ভিডিওতে জানানো হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল যারা আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ইভান ভাই, কেমন আছেন?
বিন্দাস। সবাই কেমন আছেন যারা দেখছেন?
সবাই ভালো আছে। আচ্ছা, আজকে আপনার সেটআপে কি কি ধরনের কুকুর রয়েছে?
আমার সেটআপে তো আমার তিনটা আছেই, তার সাথে সাতটা বাচ্চা আছে, একটা লং কোট শো লাইনের বাচ্চা, আর ছয়টা বাচ্চা আছে, তিনটা মেল তিনটা ফিমেল, ওয়ার্কিং লাইনের।
আচ্ছা আচ্ছা
এদের বাবা লং কোট, মা স্টক কোট, এরা স্টক কোট ওয়ার্কিং লাইন হিসেবেই আমি সেল করব।
আচ্ছা, সবার মুখে শুনি যে জার্মান শেফার্ডের রাজ্য বা জার্মান শেফার্ডের রাজা বা top quality German shepherd sell করে একমাত্র ইভান ভাই। এই নামটা বা এই সুনামটা কিভাবে অর্জন করছেন যদি একটু বলতেন।
কথার কাজে মিল। এই যে বলছি, বাবা লং কোট, মা স্টক কোট, বাচ্চা স্টক কোট হিসেবে হ্যান্ড ওভার হবে। ঠিক তেমনি মানে অনেকেই দেখা যায় মিড কোটের বাচ্চা ছোট থাকতে একটু লোম বড় থাকলেই লং কোট হিসেবে বিক্রি করে দেয়, বড় হলে দেখা যায় মিড কোট। তো স্টক কোটের বাচ্চা স্টক কোট, লং কোটের বাচ্চা লং কোট, এবং মিক্সড কোট যেগুলি লং কোট স্টক কোট, সেগুলো স্টক কোট হিসেবেই বিক্রি হয়।
আচ্ছা, এই জার্মান শেফার্ড আপনি কতদিন যাবত পালন করেন?
দুই বছর বয়স থেকে জার্মান শেফার্ড পালন করি। আমার যখন বয়স দুই বছর তখন থেকে বাবার সাথে আমি পালন করি।
এই জার্মান শেফার্ডের প্রতি আপনি কেন আকৃষ্ট হইলেন?
এটা আব্বার দোষ, আমার না, আব্বা দিছে ফার্স্টে।
আপনার আব্বার দোষ। আচ্ছা, দেখেন কত সুন্দর জার্মান শেফার্ড। আচ্ছা
এই বাচ্চাগুলি উনচল্লিশ দিনের, এদের জন্ম হচ্ছে জুন মাসের এক তারিখে, আর আজকে আমরা ভিডিও করছি জুলাই মাসের নয় তারিখ।
আচ্ছা, জার্মান শেফার্ডের বৈশিষ্ট্য কি ভাই?
জার্মান শেফার্ডের বৈশিষ্ট্য হচ্ছে ইন্টেলিজেন্ট কুকুর, এদের নাকটা লম্বা থাকবে, কানগুলা খাড়া থাকবে, লেজটা সুন্দর হবে।
আচ্ছা, এই জার্মান শেফার্ড কুকুর পালন করলে কি কি সুবিধা বা কি কি অসুবিধা হতে পারে?
অসুবিধা হইতে পারে জার্মান শেফার্ডের সারা বছরই লোম ঝরে, কিছু না কিছু ঝরে, বছরে দুইবার হেভি ঝরে।
আচ্ছা,
আর হ্যাঁ, আমি তো সমস্যা পাই না।
গরমে কোনো সমস্যা হয় না? গরমে কোনো সমস্যা হয় না? আচ্ছা, গরমে কোনো সমস্যা হয় না। আচ্ছা, এখন তো মাঝে মাঝে প্রচুর গরম পড়ে, এই যে গরমে আপনি বা ফ্ল্যাট বাসায় কুকুর পালন করেন, আপনি কিভাবে এদেরকে যত্ন করেন?
আমার প্রথম কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, কুকুর পুষ্টিকর খাবার খাইতে হবে, কুকুর পুষ্টিকর খাবার খায়, নিয়মিত এক্সারসাইজ করা হয়। এখন বর্ষাকালে একটু কম হচ্ছে, কারণ বর্ষাকালে বাইরে ঝামেলা। এই
এরা মানুষের কোনো ক্ষতি করে না ভাই?
না, এরা মানুষের ট্রেনিং যেভাবে দেয়া থাকে ওভাবেই অ্যাক্ট করে। আপনি যদি মানুষের ক্ষতি করার জন্য ট্রেন করেন তাহলে ক্ষতি করবে।
আচ্ছা, গার্ড ডগ হিসেবে পালন করার জন্য ওই জার্মান শেফার্ড কিভাবে ট্রেনিং করবে বা কি কি করবে?
এটার কথাটা হচ্ছে যে প্রথমে কুকুরকে আপনার প্রথমে কুকুরকে কুকুরের সাথে আপনার সম্পর্ক তৈরি করতে হবে, যে পালবে তার সম্পর্ক তৈরি হতে হবে। এরপরে এই যে যে পালবে তার সম্পর্ক তৈরি হতে হবে, তারপর কুকুরকে ট্রেনিং দিতে হবে। একটা কুকুর তিন মাস সাড়ে তিন মাস থেকে ট্রেনিং দেওয়া ভালো।
আচ্ছা, আপনার হাতে এটাও কি জার্মান শেফার্ড?
এটা German shepherd long coat show লাইনের বাচ্চা উইথ অ্যাঙ্গুলেশন।
আচ্ছা, বড় হলে সাইজে কেমন বড় হয় এগুলো?
বড় হইলে সাইজে কেমন বড় হয়, এই যে
ওই যে বোঝো নাকি? আচ্ছা, এই যে দেখেন অনেক বড় এগুলো। আচ্ছা, তো এটা কেমন কি চাচ্ছেন ভাইয়া?
এটা ফিমেল রেগুলার লং কোট। এই ধরনের ফিমেল বাচ্চা বিক্রি করি আমি চল্লিশ করে, মেল বিক্রি করি পঁয়তাল্লিশ করে।
আচ্ছা,
আর এই ওয়ার্কিং লাইনের বাচ্চাগুলি মেল বিক্রি করি হচ্ছে মেল বিক্রি করি পঁচিশ করে, আর ফিমেল বিক্রি করি বিশ করে।
বিশ করে। আচ্ছা, এই যে এটা চল্লিশ আর এটা পঁচিশ বা বিশ, এটার মধ্যে পার্থক্য কি ভাই?
লাইনের পার্থক্য, এটা শো লাইনের কুকুর, ওইটা ওয়ার্কিং লাইনের কুকুর। ওগুলি লোম ছোট, এটা লোম বড়।
আচ্ছা, এটা আপনার
আর আরেকটা কথা বলে দিই, যেহেতু আপনি বলেই দিলেন ভিডিওতে যে বোজো ওর দুইটা মেয়েটার সাথে মিটিং করছে, হ্যাঁ বোজোর বাচ্চা যদি আসে, বোজো বা এদের বাচ্চা যদি আসে, ওইগুলো আরো হাই প্রাইস হবে অবশ্যই।
আচ্ছা আরো হাই প্রাইস হবে কেন ভাই?
চ্যাম্পিয়ন বোজো চ্যাম্পিয়ন ব্লাড লাইন, চ্যাম্পিয়ন ব্লাড লাইনের কুকুর, ওদের বাচ্চা চ্যাম্পিয়ন প্রাইস হবে।
আচ্ছা, আচ্ছা, বোঝো তো অনেক বড় না?
বোজো আপ ওটা
এই যে দেখেন। তো এইগুলো আপনি কেমন কি পড়বে? এই হাতেরটা চল্লিশ হাজার টাকা পড়বে এটা।
এই এইটা চল্লিশ হাজার,
আচ্ছা, ফিমেল।
এটা ফিমেল।
আর এইগুলো
আচ্ছা ওই বাচ্চাগুলি আমি একে বোজোর সাথেই দেই, ওইগুলোকে অত্যাচার করতেছে, যা
বোঝো ওরা কোনো ক্ষতি করবে না ভাই?
না।
কোনো ক্ষতি করবে না। এই যে দেখেন কত বড়।
থ্রি।
এই বাচ্চাগুলি German shepherd working line, sable কালারের বাচ্চা, মেল পঁচিশ হাজার, ফিমেল বিশ হাজার।
ফিমেল বিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, আমি স্ক্রিনে ওদের মা বাবাকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ওদের মা বাবা।
এইটা হচ্ছে মা বাবা না? ওই যে লং করা ওইটা কি বাবা?
হ্যাঁ, লং কোটেরটা বাবা,
বাবা। আর মিট করে কি মা?
মা।
মা। আচ্ছা
আচ্ছা, এবং আরেকটা জিনিস বলে দিই, ওর বাবা মা এই যে গিট্টু লাগা অবস্থায়।
আচ্ছা, এই গিট্টু লাগছে যখন।
হুম, আমি খুব অথেন্টিক বাচ্চা বিক্রি করি।
আচ্ছা
আমার ফার্মেও যে বাচ্চাগুলি হয় long coat long coat, mid coat mid coat এবং মানে স্টক কোট স্টক কোট এবং long coat stock coat mixed বাচ্চা যদি থাকে ওইটাও স্টক কোট হিসেবে বিক্রি হয়।
আচ্ছা, অনেক সুন্দর অসাধারণ দেখতে পাচ্ছি। এই বাচ্চাগুলো কয়টা আছে বাড়ির কাছে?
এইটার তিনটা মেয়ে তিনটা ছেলে, মোট ছয়টা বাচ্চা আছে।
কেউ
মেল মেল বাচ্চার দাম পঁচিশ হাজার, ফিমেল বাচ্চার দাম বিশ হাজার। আর শো লাইনের একটা লং কোটের ফিমেল বাচ্চা আছে, ওটার দাম চল্লিশ হাজার। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine zero nine three nine six four. আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা সবাই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
ভিডিওটা শেয়ার করবেন। আর আপনি এগুলো কি জোড়া হিসেবে বিক্রি করবেন না ছেলে ভাই বোন জোড়া হবে না?
না ভাই বোন জোড়া হবে না, বুঝলো?
আচ্ছা, একটা একটা করে বিক্রি করবেন না?
হুম,
আচ্ছা, একটু আমাদেরকে বোঝো এবং লাইলাকে একটু দেখাবেন, এইগুলো রেখে দেন।
আচ্ছা ভাই,
ভাই কোনটা বোঝো? এই যে
এই যে বোঝো,
অনেক বড় তো ভাই, ওজন আছে কত কেজি ভাই এটা?
হুম, বোঝো আটত্রিশ কেজি ওজন।
আটত্রিশ কেজি। আচ্ছা, আর এই দুটো হচ্ছে বোঝোর বউ।
হ্যাঁ, বোঝোর বউ, এদের ওজন একজনের চৌত্রিশ কেজি, একজনের তেত্রিশ কেজি।
ভাই দুইটার সাথে যদি গিট্টু লাগে দুইটারই কি বাচ্চা হবে?
আশা করতে পারি আমরা।
আচ্ছা দেখেন কত সুন্দর।
এবং বাচ্চা হলে আপনার চ্যানেলেই সবার আগে ভিডিও যাবে।
আচ্ছা, বাচ্চা হলে সবাই আমাদের চ্যানেলে সবাই আগে পাবেন আমাদের চ্যানেলে, কারণ সবসময় তার নিয়মিত ভিডিও করা হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, তাহলে আমাদের চ্যানেল থেকে নিয়মিত ইভান ভাই আপডেট পেয়ে যাবেন। তো ইভান ভাই লোকেশন এবং কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা আদাবর, মোহাম্মদপুর আদাবর বা শ্যামলী আদাবর যেটাই বলেন, আদাবর আমার বাসা। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one nine zero nine three nine six four. সবাইকে একটা কথা বলি, যারা অ্যাপার্টমেন্টে থাকেন প্রপার ট্রেনিং করায় আপনি কুকুর পালতে পারেন, যে কোনো জাতের কুকুর, জার্মান শেফার্ডও পালতে পারেন। অ্যাপার্টমেন্টের জন্য যে ছোটো কুকুর লাগে তা না। আর আমরা যেহেতু ফার্ম একটা করেছি তিনশো ফিটের ওপারে, আমাদের ফার্মেও রেগুলার কুকুরের বাচ্চা হচ্ছে। যে কিছুদিন আগের ভিডিওতে যে বাচ্চাগুলি দেখা দেখানো হয়েছিল লংকোটে, সবই আমাদের ফার্মের বাচ্চা। আগামীতে আরও বাচ্চা আসতেছে, রেগুলার আসতে থাকবে। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন, আমাদের সাথে থাকুন। যে কোনো প্রয়োজনে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন। Thank you.
আচ্ছা, এগুলো ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ফুল পেমেন্ট করবে, ডেলিভারি চার্জ দেবে, ডেলিভারি চলে যাবে।
আচ্ছা, তো এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।